আইতো না यार টেস্ট এবং আমরা সি তদন্ত এগোতে পারিনি মানে ওখান থেকে যাইনি তদন্ত এগোতে মানে এবং তখন থেকে আবারও আমরা করে সরাসরি পরিষ্কারের নির্দেশ হয়েছে একটা যদি কেউ ভঙ্গ করে তো বতিনি সংগঠনের সদস্য হিসেবে বিবেচিত হবে না তো যেহেতু তিনি সেই অপারেশনটা করেনই যিনি কমান্ডকে ভঙ্গ করেছেন তো সেটা আমরাকে আমরা পরবর্তীতে চাইভাবে বুঝব তার মধ্যে ক্লেরাজ গৌর দাসকে আমরা অনেক আগেই ইসকন থেকে বহিষ্কার করেছিলাম সেই অনেক আগে এরও আগে চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনার আগে আর স্বতন্ত্র গৌর দাসকে আমরা কিছুদিন আগে সে কিছু অনৈতিক কাজ করেছিল এই জন্যে তাকে আমরা বহিষ্কার করেছি আর চিনময় কৃষ্ণ দাস তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে তিন মাস সময় দিয়েছিলাম তিন মাস তুমি ওই পুণ্ডরী ধামে ওই মন্দিরে থাকতে পারবে না অন্য জায়গায় অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন কারণ আমাদের ওই তদন্তের সিস্টেমটাই এরকম যাকে তদন্ত করা হয় তাকে পদ্ধতিকে বহিষ্কার করা মানে বাদ দেওয়া হয় এবং তার তদন্ত করে তার বিচার আমরা করি কিন্তু সে আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের কিন্তু আরও কেস করছে যাই জন্যেই আর কেস করছে এবং আমরা সে তদন্ত এগোতে পারিনি বা ওখান থেকে যাইনি তদন্ত এগোতে পারে এবং তখন থেকে আবারও আমরা করে সরাসরি বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে এই তিনজনের কথা নগদে সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক নৈতিক স্থল এরা লেয়ারজেটটা প্রমাণিত হয়েছে এবং সেও যায়নি এবং আমাদের চিন্ময়েরটা অভিযোগ আসছিল আমার তদন্তর তদন্তে ছিল সিস্টেমটা হচ্ছে তদন্ত করার সময় তাকে তিন মাসের জন্য মন্দির ছেড়ে অন্য জায়গায় থাকতে হবে নৈতিক স্কলন যেটা আমরা যেটা বলে থাকি নৈতিকতা আমাদের যেমন যেমন আমরা আমরা চিন্ময়েরটা তো এখন তদন্ত করছি তো এখনো তদন্ত তার ইয়ে হয়নি কিন্তু চিন্ময়েরটা আমাদের এখানে চাইল্ড প্রোটেকশন টিম আছেন টিমের সাথে আছেন উনি এটা আরো স্পষ্ট করে বলবেন বাচ্চাদের সাথে আমরা খুবই স্ট্যান্ডার্ড বিহেভিয়ার সব সময় ইন্টারন্যাশনাল লেভেলে স্ট্যান্ডার্ড আমরা বিলং করি বা তাদেরকে প্রভাইড করি আমাদের সোসাইটি থেকে তো তারা অভিযোগ করেছেন তাদের সাথে মিসবিহেভ করেছেন বা মিসকন্ডাক্ট তাদের সাথে হয়েছে তো সেই নিউজটা আমাদের কাছে আসার সাথে সাথে ওনাকে আমরা একটা চিঠি ইস্যু করি যে ধরনের কিছু অভিযোগ আমরা পেয়েছি সেটা আমরা খতিয়ে দেখতে চাই সেই চিঠি প্রোভাইড করেছি কিন্তু উনি আমাদেরকে হেল্প করেননি আমাদের নিয়ম হচ্ছে যার বিরুদ্ধে কোনো অভিযোগ সাথে তাকে সেই মন্ত্রী থেকে আমরা সাময়িকভাবে বা যতদিন আমাদের ইনভেস্টিগেশন করতে লাগে তাকে অন্যত্র আমরা পাঠিয়ে দিই এবং তিনি কোনো রকমের অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকতে পারবেন না তো সেটা দেওয়ার পরে তিনি আমাদেরকে কোঅপারেশন করেননি না করার কারণে আমরা তাকে